Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে তো মহালয়া, মহালয়ার জন্য সকাল সকাল তোমরা সবাই উঠেছো বুঝি। এই দেখো আমার মেয়ে একটা দুটো জটাই ফুল ফুটুক না কেন নিয়ে খুব খুশি হয়।
কটা ফ্লাওয়ার হয়েছে? একটা। কি কালারের?
আর আমাকে বলে, মাম্মা দেখো আজকে একটা ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে, চারটে ফুল ফুটেছে, এরকমভাবে বলে।
পিঙ্ক। ওয়াও, আচ্ছা, বিউটিফুল লাগছে না?
আর আমার থেকে বেশি খুশি ওই হয়।
আরও ফ্লাওয়ার আসবে, কদিন পর আসবে। অনেক কুড়ি হয়েছে, অনেক গাছ ভর্তি ফ্লাওয়ার আসবে।
পপকর্ন খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ওর জন্য পপকর্ন বানিয়ে দিলাম। পারলে পুরোটাই খেয়ে নেয়। এটা হচ্ছে আমাদের র্যাবিট, কলমির শাক খেতে পছন্দ করে। গাজর তো কমই খায়, দিলেও ওরকমই পড়ে থাকে, কিন্তু কলমির শাকটা খুব খায়। আমি সারাদিন ছেড়েই রাখি, রাত্রিবেলাতেও ছেড়ে রাখি। কখনো কখনো বাড়িতে যদি লোকজন আসে তখনই আমি খাঁচার মধ্যে রাখি। তো অনেক দিন ধরে ভাবছি চুল কাটবো কাটবো, তো আজকে চুল কাটতে চলে এলাম পার্লারে। বসে আছি, ওইদিকে সব ফেসিয়াল করছে, ওটা শেষ হলে তারপরে আমাকে চুলটা কেটে দেবে বলল। চুল কাটাটা মোটামুটি হয়েছে, কিন্তু আমার মনের মতো হয়নি।
সব খেয়েছো?
আমার মেয়ে স্কুল থেকে এসে টিফিন খাচ্ছে, দেখো স্কুলে শেষ করেনি।
দেখি কি বাকি এনেছিস দেখি। তুই তো বলিস কেলগস খেতে পছন্দ করি, কেলগস দিয়েছি, ওটাকেও খেলি না কেন?
ও যেটা পছন্দ করে সেটাই কিন্তু আমি দিই, যে পুরোটা খেয়ে নেবে, কিন্তু তাও খায়নি, স্কুল থেকে এসে খাচ্ছে।
আমি খাবো তো।
বাড়িতে খাবি? স্কুলের টিফিন স্কুলে খেতে হয়, ঠিক আছে? আমার জিনিস নিয়ে কি করছিস
আমি দেখছি।
দেখছো? সব নষ্ট করে দিবি তুই, সব নষ্ট করে দিবি।
আমি নষ্ট করছি না তো, আমি নষ্ট করছি না।
বিকালে এলাম সবজি কিনতে। আমার হাজব্যান্ড বলল আমি অফিস থেকে ওই দিক থেকে আসছি, তুমিও চলে এসো। পাপার কোলে উঠে পড়েছে। এখানে হচ্ছিল জিলেপি, মালপোয়া, আরও সব কী কী ভাজা হচ্ছিল, নিমকি। তো জিলাপি কিনা হলো, আমরা বাড়িতে গিয়ে জিলাপি খেলাম। আর ওর দোকানে গিয়ে এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো বায়না ধরেছিল। তো জিলাপিটা খেতে খুব সুন্দর ছিল, একদম মনের মতো কুরকুরে। না তো কোথাওকার জিলাপি না একদমই ভালো লাগে না খেতে, কুরকুর ভাবটাই থাকে না। তাই আমি দুটো জিলাপি খেয়ে নিয়েছিলাম। আমার মেয়েও খুব জিলাপি খেতে পছন্দ করে, আর হাজবেন্ডের তো কোনো বলারই নেই, ও তো পারলে পুরো জিলাপিটাই খেয়ে নেয়, এতটাই ভালোবাসে জিলাপি খেতে। আর আমার মেয়ে সাথে করে পিঙ্ক কালারের বিঙ্গো কিনে নিয়ে এসেছিলো।
খাচ্ছ?
তো ভেবেছিল ওরকমই ভালো মিষ্টি মিষ্টি খেতে হবে, কিন্তু একদমই নর্মালি যেমন লেস হয়
লেস ভালো লাগে খেতে?
স্ট্রবেরি, স্ট্রবেরি চিপস।
ওরকমই খেতে, যে একটা আলাদা টেস্ট তা কিন্তু না।
ও স্ট্রবেরি ফ্লেভার, কিন্তু খেতে কি স্ট্রবেরির মতো? একদমই না, আমি তো টেস্ট করে দেখলাম, যেমন হয় সেই রকমই।
তুমি খাও।
আমি খেয়েছি তো।
তুমি।
আজকে রাত্রে বানাবো ডিমের ঝোল, তাই ডিম বের করে নিলাম আর ডিমের ঝোল বানিয়ে নিলাম। আর যে গরম মশলাটা ব্যবহার করছি আমার ঘরের বানানো গরম মশলা। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। ভালো থেকো সব সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।